হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এইখানে আমি এখন রেডি হচ্ছি, কারণ <clears throat> একটু বেরোবো মেয়ে আর আমি। আজকে মেয়ের মানে স্কুলে মেয়ের স্কুল ফ্রেন্ডের আজকে বার্থডে রয়েছে, তো সেখানেই সেলিব্রেট আছে, মানে সেলিব্রেশন করবে সব বন্ধুদেরকে নিয়ে। ওই ব্যারাকপুর ওদের বাড়ি, তো ব্যারাকপুরে সেলিব্রেশন করবে, বাড়িতে করবে না, ওটা ওই স্কুলের ওইদিকেই করবে। তো ওখানে সব বন্ধুরা মানে ওদের যা বন্ধুরা আছে সবাই মিলে যাবে, তো সেখানেই আছে যাবো। তো ওই জন্য রেডি হচ্ছি, ওই সেখানেই যাবো। তো ওখানে যাওয়ার কথা হচ্ছে বারোটার সময় বলেছে, মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে ওখানে গিয়ে সবাইকে একসাথে মিট করতে বলেছিল। কিন্তু ওই যে মেয়ের আজকে যেহেতু পড়া রয়েছে, তো ওই যে বারোটা থেকে তো বারোটা তো ক্যান্সেল করা যাবে না, তো বারোটা পড়া রয়েছে, তো ওই জন্য একটু আগে পাঠিয়ে দিয়েছিলাম, সাড়ে দশটার সময় পাঠিয়ে দিয়েছি। এখন ওই বারোটার সময় হবে, মানে সাড়ে বারোটার সময় ছুটি দিয়ে দেবে। তো যাবো আনতে, কিন্তু তার আগে আমি নিজে রেডি হচ্ছিলাম, কারণ ওকে নিয়ে এসে স্নান করাবো, স্নান করে রেডি করাতে করাতে দেরি হয়ে যাবে। তো ওই জন্যই না আমি নিজে যে রেডি হতে থাকি, ওর হয়ে গেলে তারপর ওকে স্নান করে রেডি করে নিয়ে যাবো। তো এই জন্য এই এখন ওই রেডি সেডি হচ্ছিলাম, তাই ভাবলাম ব্লগটা শুরু করে দিই, ওই জন্য ব্লগটা রেডি করে দিই। আর এখানেই দেখো, এখানে হচ্ছে গিফট, গিফটটা না র্যাপ করাই আছে। আর এখানে দুটো পার্সেল আছে, কিন্তু দুটো পার্সেল আমার না, আমার এই যে এটা, এখানে একটা পেন্সিল বক্স আছে, গাড়ি সিস্টেমের যে পেন্সিল বক্স, মানে ওটা পেন্সিল বক্স হিসেবে ব্যবহার করতে পারে, আবার গাড়ি যেহেতু তো খেলতেও পারবে। তো এটা একবার ওই যে বান্ধবীর কাছ থেকে নিয়েছিলাম, সেকে এবার প্যাক করে নিয়েছিল, ওই জন্য দেখাতে পারলাম না। আর এইটা হচ্ছে, ওইটা আমার না, এটা আর একটা বান্ধবী নেবে, ও ওর কাছ থেকে নিয়েছিল। তো ও যেহেতু কালকে স্কুল আসেনি, সেই জন্য আমাকে বলেছিলো একবারই নিয়ে যেতে, তো ওই দুটো গিফট একসাথে নিয়ে যাবো। আর এখানে যে মেয়ের পিঠ ব্যাগটা আমি ক্যারি করবো, কারণ ওখানে নিমন্ত্রণ সব জায়গায় যায়, খায় তো আর কিছু না, খাওয়া তো নিয়ে যেতে হয়। তো আর সপ্তাহ পরে ঠান্ডা ওয়েদার যেহেতু, এখন যাবো দুপুরবেলা, আসার সময় তো ঠান্ডা লাগে, ওই জন্য সোয়েটার সোয়েটারগুলো এখানে ব্যাগে নিয়ে নেবো বলে এই ব্যাগটা নিয়ে যাবো। তার জন্য এই ব্যাগটা নিয়ে যেতে হবে, পিঠ ব্যাগটা, ওই জন্য পিঠ ব্যাগটা সুবিধা হবে নিতে, ওই জন্য পিঠ ব্যাগটা। চলো আমি রেডি হয়ে যাই পুরো, তারপরে মেয়েকে নিয়ে এসে রেডি করবো। চলো আবার পরে কথা হচ্ছে। ও চলো সেভেন্টি এইট ধরে নেমে পড়েছে ধুবিঘাটে, সব আসছে, দেখি কে কে এসছে। হুম, ওদের সাথে গিয়ে কথা হচ্ছে, মানে ওখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে। চলো। টুং টুং। হুম, কি রোদ্দুর। ও এই তো চলে এসছি, চলো। আমার মেয়ের পড়া ছিল, আমি বলেছিলাম তো আমি দেরি করে আসবো।
পারমিতাকে ফোন করো, তখন বলছে, এবার সুতপা বলছে কি পারমিতা সাড়ে বারোটায় বেরোবে বলেছে, কোনো অসুবিধা নেই চল। আমি সেটাই বলছি, আমি বলছি কি রে ও তো এসে গেছে, তুই তাহলে বললি। এবার দৌড়াস না মামা, দৌড়াবি না, দৌড়াবি না। ওই যে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই ওই শিরা খেলছে, ওরকম আস্তে আস্তে খেলা যাও।
আর
আরে ছাড়, এখন এতটাও চাপ দিচ্ছে না, আস্তে আস্তে করাবি।
আর করেইনি এতদিন।
না আজকে স্কুলে এখনো চাপ দিচ্ছে না,
আর ওর ওকে তো ধর টিচার দিইনি, আমি যেটুকু পড়াই সেটুকু।
অনেক লেট আছে এপ্রিলে। আর তো আবার শর্ট টেস্ট, এপ্রিলে শর্ট টেস্ট অনেক, তাহলে সুবিধা হবে, কেক কাটবে। সাইডে এসো
এই আমার মেয়ের মুখে একটু জল দে। ওই তুই মাঝখানে বস, তোকে সবাই দেবে হ্যাপি বার্থডে। মাঝখানে, হ্যাঁ দেবে দেবে। রিয়ান মাঝখানে বস, এই হচ্ছে বার্থডে বয়, তুই মাঝখানে বস।
রিয়ান, তুই মাঝখানে চলে আয়। রিয়ান তুই মাঝখানে চলে আয়, এখানটায় ব্যাগ ট্যাগ সরা সবাই। এই যে রিয়ান তুই বার্থডে বয় মাঝখানে বস, সব মা মা রাখবে, তুই সাইডে।
দেবো দেবো, মাঝখানে বসো। এ ও আবার দিচ্ছে, রিটার্ন দিচ্ছে। মাঝখানে বস, তোকে সবাই গিফট দেবে।
তুই এখানে এখানে এখানে
এই মাঝখানে আয় রিয়ান,
এখানে, তুই এখানে সরে আয়। রিয়ান বা ইয়ে সময় বস,
মাঝখানে যা।
মাঝখানে আয়।
এই তো ঐশীর পাশে চলে আয়, তোর ফ্রেন্ডের পাশে।
তুই তো কেক আয় মাম্মা নে, মাম্মাম এ দিয়ে দাও রিয়ানকে, দিয়ে দাও, হ্যাপি বার্থডে বলে দাও।
তাহলে তাহলে তো অনেকগুলো গিফট হয়ে গেল রিয়ান।
বস এবার এখানটাতে বস।
এ হে, এই তাহলে ওইগুলো শেয়ার করে দে আমাদেরকে।
তাহলে আমাদের তাহলে আমাদের শেয়ার করে দে, দিদুন বাড়িতে যেগুলো পেয়েছিস এতগুলো পেলি, আমরা আমরা একটাও পাইনি তো, আমাদের একটাও গিফট দেয় না কেউ
ঐশিরানি,
এই ফটো তুলেছিস তোরা?
আমাদের তো দাঁড়া,
দাঁড়া কেক কাটিংটা করে নি, তারপরে সবাই তুলবো ওখানে।
কিন্তু হচ্ছে ওই কিউট কেক গুলো তো কালারটাই মাস না, ওটা তো গ্যাসে কালার।
এখন এই যে কিছু করার নেই, এই ধুবিঘাটের এই মাঠেই বসে কেক কাটিং করতে হবে।
আমি অনেক জায়গায় বসেছি।
মামা তাকাও তাকাও, ওইদিকে তাকাও, যে আন্টির ফোনের দিকে তাকাও।
ওই তো ওই তো ওই তো রিম্পা তুলছে, রিম্পা
এই তারপর একসাথে অনেক ফটো তুলবি।
ঐশীরখানে বসে যা।
ভয় করছে, ঘেমে যাচ্ছে।
হ্যাঁ এ মা, ও পিছনে শোভনকে জায়গা দাও একটু, আর এদিকে চলে শোভন, এদিকে চলে।
এদিকে আয়। হ্যাঁ না ধর তো।
হ্যাঁ আগে আগে বসা, পরে করিস।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে কেকটা, সুতরানি।
পিছন দিকটা ওটা সামনে।
হার্টগুলো যেগুলো আছে না ওগুলো নিয়ে এদিকে তাকা,
এই যে টাকা।
আমার মেয়ে তো ওইগুলোই দেখছে।
আরে তুই আসছিস, তুই থোবড়াটা ঠিক কর।
হ্যাঁ যা
বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কেক কাটিং করা হবে এই মাঠের মধ্যে ফাঁকা জায়গায়। চলো
ওকে ওই
হ্যাপি বার্থডে বলো সবাই।
হ্যাপি
হ্যাপি বার্থডে।
ভয় তো
আরেকটু খাবি?
দে। হুম,
কাটো।
কেক কেট কাট, কেটে ফ্রেন্ডদের খাওয়াবি।
Happy birthday to you, happy birthday to you.
তুই ধর তাহলে হাতটা। ও উল্টো করে ধরেছে ছুরিটা।
একটা স্টিল ফটো নে,
হ্যাঁ, উল্টো ধরেছে।
সোজা করা, সোজা করে ধর, না কাটবে না
সোজা করিয়ে নে।
এদিকে এদিকে বাবা, এরম করে।
তো।
এই দিদি, দিদা বাড়িতে কেক কাটিস নি রিয়ান? তাহলে ভুল হয়ে গেল।
সে তো মা ধরে ধরে আর বাবা ধরে ফটো দিয়েছে।
এদিকে তাকা তাকা তাকা, এই ঝর্ণা, এই ঝর্ণা
টাকা টাকা।
এখানে একটা গুটি গরম।
আগেই খেয়ে নি।
ঠিক আছে থাক।
টেস্টি হয়েছে কেকটা।
না না, আমার খাওয়ার লোভ হচ্ছে না।
কাকা এবার বান্ধবীদের সব ফ্রেন্ডদের দাও।
হুম, কেক কাটিং তো হয়ে গেছে, এখন এই যে খাওয়া দাওয়ার পর্ব হবে। বাচ্চারা তো কেউ এক জায়গায় বসে নেই, সব খেলতে শুরু করে দিয়েছে, খোলা মাঠ পেয়েছে, এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে। আর এখানে খুব মানে বেশ গঙ্গার পাড়টা ভালো লাগছে, রোদ্দুরও রয়েছে, ভালো লাগছে। আর এই যে এখন এই যে ওই বান্ধবীর বর মানে দাদা বিরিয়ানি কিনে দিয়েছে, মানে বিরিয়ানি নিয়ে এসছে ওখান থেকে, দিয়ে এখন এই যে খাওয়া দাওয়া হবে সবাই। বিরিয়ানি নিয়ে এসছে আর তার সাথে রসগোল্লা আছে গরম গরম। তো এখানে সব একসাথে বসে পড়েছি, আবার বাচ্চাদেরকে নিয়ে বসে পড়েছি। সবাই বাচ্চা মোটামুটি বিরিয়ানি খায়, আর আমারটা তো খাবে না, তো ওর তো খাওয়ার ক্যারি করাই আছে। তো একবারে একসাথে বসেছি, সবাই মিলেই একসাথে খাবো, আর বেশ ভালোও লাগে। মানে জন্মদিন তো জন্মদিনও হয়ে গেল কেক কাটিং করে, আবার একসাথে এখানে সবাই মিলে বসে আছে মাঠের মধ্যে। বেশ কীরকম একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে যে এখানে মানে মাঠের মধ্যে নিয়ে বসে খাওয়া দাওয়া হচ্ছে সবাই একসাথে, কীরকম একটা পিকনিকের মতনই লাগছে, বেশ ভালোই লাগলো মানে এখানে ওর জন্মদিনটা সেলিব্রেট করে। তো এখন সব খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে মিষ্টিটা তখন বিরিয়ানি খাওয়ার মানে বিরিয়ানি খাওয়ানোর সময় তখন আর কেউ খেতে ইচ্ছা হয়নি, বিরিয়ানি খেয়ে ভালো লাগছিল না, তো এটা রেখে দিয়েছিল যে পরে খাবে। এই এখন মানে আমরা উঠবো হয়ে অনেকক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করে গল্প গুজব করলাম, একটু ফটো টটো তুললো, দিয়ে এখন ওঠার সময় হচ্ছে, তখন এখন মনে পড়ছে মিষ্টির কথা।
ওটা ফেলে দিয়েছি তাই বলছি ফেলে দে। এই দেখ পারমিতা কত কুল হয়েছে দেখ, বড় হতে দে।
কি আগের বার কত নিয়েছিলাম
জন্মদিন পিকনিক মিলিয়ে মিশে সব একসাথে হয়েছে, এখন শেষ। এই এখন সব বাড়ির দিকে যাওয়ার পালা।
জন্মদিন শেষ করে সবাই বাড়ি পৌঁছে গেল, কিন্তু আমি আর মেয়ে এখনো বাড়ি পৌঁছাতে পারলাম না। এমন সময় বাসটা আটকে গেল, মানে কি বলবো, টিটাগড়ে যে মালগাড়ি পাস হয় সেইখানটা এসে পুরো বাসটা আটকে গেল। ঠিক মানে একটুখানি মানে একটুখানি জায়গা ছিল মানে পার হওয়ার, তখনই মালগাড়িটা ঢুকলো। এমন সময় পুরো রাস্তা বন্ধ হয়ে গেল, পুরো মানে এয়ার ঢুকেছে যে যাচ্ছিল, যেতে যেতে কি হয়েছে কি জানি মাঝখানে আবার যেতে যেতে বন্ধ হয়ে গেছে, পুরো আটকে গেল। পুরো আধ ঘন্টা মতন এই বাসের মধ্যে বসে রয়েছে। আর মেয়ে যেহেতু দুপুরবেলা ঘুম হয়নি, তো ওই বাসে যখন আসলাম তখনই ওই বাসের হাওয়া দিচ্ছিলো, তাতেই ও ঘুমিয়ে পড়েছিল। আর এখানে তো মানে বাস যে দাঁড়িয়ে রয়েছে, আমরা যে দাঁড়িয়েছি কিচ্ছু টের পাইনি, ও দিব্যি ঘুমিয়ে রয়েছে। একদিকে ভালো হয়েছে, ওর ঘুমটা একটুখানি হয়ে গেল, কিন্তু ওই যে এতক্ষণ যে মালগাড়িটা এখানে দাঁড়িয়ে থাকবে, যে রাস্তায় আটকে যাবো একটু ভাবতে পারিনি। মানে সবাই বাড়ি পৌঁছে গেছে, ওরা বন্ধুরা ফোন করছে যে চলে এসেছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। কখন বেরিয়েছি এখানে বাসে আধ ঘন্টা টাইম হয়ে গেল। বিরক্তিকর লেগে যাচ্ছে। আর পুরো চারিদিকে ভিড়, মানে জ্যাম না, কেউ তো যেতে পারছে না, পুরো লম্বা লাইন হয়ে গেছে। বাইরে দিয়ে বেরোতে পারলে দেখাতে পারতাম কি যে কি জ্যাম হয়ে গেছে।
দিয়ে তো মানে কি বলবো, আর মেয়ে তো এখানে ঘুমাচ্ছে, বিরক্তি ধরে যাচ্ছে এতক্ষণে যে বসে বসে, মানে কি বলবো। কতজন তো নেমে গেছে যে যদি হেঁটে বা ওই দিক দিয়ে ট্রেনের লাইন দিয়ে যেতে পারে, কিন্তু আমি এখানে ট্রেনের লাইনে করে গেলেও তো আমাকে কতটা যে মানে ব্যাক করতে হবে, ওই জন্য বসেই রয়েছি। আবার মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে যাবো ওইদিকে ট্রেনের লাইন, মানে টিটাগড় স্টেশনে যাবো, আবার ওখানে ট্রেন ধরবো। ঘুমিয়েও পড়েছিল, ওই জন্য থাক দেখি কতক্ষণ হয়, তো আধ ঘন্টা মতন তো এখানেই কেটে গেল।
এক ঘুম হয়ে গেল বসে থেকে থেকে। কখন থেকে আমরা বসে আছি জানিস? তুই তো ঘুমিয়েছিলিস, টেরও পাইসনি, দেখেছিস কতক্ষণ হয়ে গেল গাড়িতে বসে। দেখো সবাই গাড়ি দেখেছো?
বাপরে বাপ,
বাবা।
আধ ঘন্টা ওই কি যেন বলে রেল রেল মালগাড়ির জন্য আটকে থেকে থেকে সাড়ে পাঁচটার সময় বাড়িতে ঢুকলাম। দিয়ে এখন কটা বাজে, পৌনে সাতটা মতন বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যেবেলা ওকে দুধ বিস্কুট খাওয়ালাম। দিয়ে এখন স্কুলের বাড়ির হোম টাস্কগুলো করছে। হুম চলো পড়তে বসেছি, একটু পড়ি নি, তারপর পরে কথা হবে, করে নাও। চলো হয়েছে,
একটুখানি প্লিজ
আর পাপড় নেয় না, না না আর খবরদার একদম না, একটা গোটা নিয়েছি এখন, রাতে আর পাপড়, রাতে আর পাপড় না।
প্লিজ।
ধরো ধরো,
তুমি তো তখন বললে
বাবা জলে হাত দিচ্ছি, ছ্যাক করে উঠছে। ও বাবা, দশটা বাজে, এই ওর খাওয়া হলো, অমিত এই আসলো, এত ঘুম পাচ্ছে।
দাও একটু,
হুম
পাপাকে দেবো প্লিজ।
না না বাবা খাবে না এখন পাপড়, এই মাত্র পাপড় একটা গোটা খেয়েছে, আর এখন খায় না, তারপর কাশি হবে, তারপরে সব বেরিয়ে আসবে। চলো উঠে যাও, উঠে যাও, উঠে যাও, জল ওইখান দিয়ে দিচ্ছি। ও চলো, ওর খাওয়া হলো, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাই। এত ঘুম পাচ্ছে আজকে বলার মতো না, শুয়ে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আর ঠান্ডাও লাগছে জন্মেছে। এই ওই বোতলটা রেখে দেবে বিছানায়। চলো খেয়ে নি, রাখো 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 রাখো।
এই যে খাওয়া দাওয়া করে এখন এই যে জলের বোতল ভরছি, রাতেরবেলা ভরে না রাখলে না অসুবিধা হয়, সব খালি হয়ে যায় রাতে খাওয়া দাওয়ার পর, তার আগেও হয়, ওই জন্য একবারে ভরে নিয়ে অনেকগুলো বোতল জমেছিল। আর এখন আমাদের জলের ড্রামটা রান্নাঘরে রাখা হয়েছে, কারণ ওই যে
ডাইনিং ঘরে বেসিন করা হয়েছে, তো ওই জন্য কাঠের আলমারিটার পিছনে বেসিনটা করেছে, ওইটা একটু সরাতে হয়েছে, তো ওই জন্য জলের ড্রামটা ওখানে রাখা যায় না, অসুবিধা হয়, ওই জন্য রান্নাঘরে রাখা হয়েছে। আর বোতল কটা ভরা হলে রাতের কাজ শেষ, তারপরে গিয়ে ঘুম।
বোতল টোতল ভরা হলো, সব কাজ কমপ্লিট হলো। তারপরে বিছানা টিছানা ছাড়িয়ে দিয়ে শুই, কালকে আবার স্কুল আছে। আজকে ছুটি ছিল না, মানে আজকে ওই তো যাইনি, কালকে স্কুল যেতে হবে। তাই চোখ মুখ পুরো ঘুমে ভোর হয়ে যাচ্ছে, খুব ঘুম পাচ্ছে কেন কি জানি, দুপুরে শোয়া হয়নি বলে তার জন্য নাকি, যাই হোক কিন্তু চোখ মুখ জ্বালা করছে। চলো ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।